আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সন্তান আসছে, এসে বলছে, আম্মা জান, বাবার কাছে আমরা ছোট্ট একটা আবদার করতে চাই প্রধানমন্ত্রীর ছেলে হিসেবে। কি আবদার? বলছে, আমরা কয়েক টুকরা সারিদ খেতে চাই, সবচেয়ে আরব বিশ্বের দামি খাবারের নাম হচ্ছে সারিদ। বলছে, তাই নাকি? তো যখন আবু বকর আসছে, বলছে, আবু বকর, আপনার সন্তানরা আপনার কাছে আবদার করেছে সারিদ খেতে চায়, আপনি কি দিতে পারবেন? উনি এক কথায় বলছেন, আমার কাছে 2 পয়সা নেই যে আমি সন্তানদের শখ আবদার পূরণ করবো। সুবহানাল্লাহ পড়বেন না তো সবাই? এই কথা বলে তিনি বের হয়ে গিয়েছেন। এবার তার বউ বলছে, সন্তানেরা শোনো, তোমার আব্বা জান মাফ চেয়েছে, তোমার আব্বার কাছে এই পরিমাণ টাকা নাই যে সারিদ খাওয়াবে, মাফ চায় তোমার আব্বা তোমাদের কাছে, তোমরা রাগ করবা না। আব্বা চলে গিয়েছে প্রায় 3 মাস পরের কথা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে আগমন করেছেন, দেখছেন তার বউ ছোট্ট একটা প্লেট নিয়ে তার সামনে আসছে। বলছে, প্লেটে কি আছে আমাকে দেখাও তো দেখি। দেখছে প্লেটে কয়েক টুকরা সারিদ রাখা আছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? বলছে, সারিদ কই থেকে আসলো এইটা? আমি তো কোনো টাকা দেইনি তোমাদের কাউকে। বলছে, আপনি যে প্রত্যেক মাসে একটা স্যালারি দেন আমাকে, হাত খরচ। আচ্ছা, যারা বিদেশে থাকে মাসে মাসে বউকে টাকা পাঠায় না যুবক ভাইয়েরা? পাঠায় কি পাঠায় না বলো আগে? পাঠায়। বাট কিছু কিছু মেয়ে আছে স্বামীর টাকাই খায়, বিদেশে গিয়ে স্বামী রক্ত পানি করে টাকা কামায়, আর দেশের মাটিতে বউটা পরকিয়া করে বেড়ায়। এরকম বউ বাংলাদেশের যুবক ভাইরা বলো আছে না নাই? এবং আমি দেখতে পাচ্ছি আজকালকার মেয়েরা স্বামীকে যেই পরিমাণ অবাধ্যতা করছে, পুরো দেশটা ধ্বংসত্বের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে, ঠিক কিনা বলেন? তো বলছে, আপনি যে প্রত্যেক মাসে আমাকে হাত খরচ দেন, ওই টাকাগুলো বাঁচিয়ে বাঁচিয়ে আমি সারিদ কিনেছি। তো উনি কয়েক টুকরা সারিদ মুখে নিয়ে খেলেন আর সঙ্গে সঙ্গে বের হয়ে গেলেন। এবার রাষ্ট্রে গিয়ে বিশাল বড় একটা মিটিং ডাকলেন। রাষ্ট্রের যে মন্ত্রীরা আছে, যে মেয়ররা আছে, সবাইকে ডেকে একটা বিশাল মিটিং। বলছে, আমার একটা আবদার আছে আপনাদের কাছে। কি আবদার? বলছে, তোমরা যে আমাকে বেতনটা দাও প্রত্যেক মাসে একদম রাষ্ট্রপ্রধান হিসেবে, এটা আজ থেকে কি করে দাও, কমায় দাও। কেন? বলছে, এর প্রমাণ হয়ে গিয়েছে এর চাইতে কম টাকাতেও আমি আবু বকরের সংসারটা পরিপূর্ণ শান্তির সঙ্গে চলে যাবে। সুবহানাল্লাহ পড়েন আপনারা সবাই। তো এখানে অনেক যুবক আছেন, সব যুবকের মেন্টালিটি একরকম নয়। কিছু যুবক দেখবেন খুবই ঘাটতারা, কিছু যুবক দেখবেন খুবই ভদ্র ছেলে পেলে। কথা ঠিক আছে না যুবক ভাইরা? তো সেই মিটিং এ একজন যুবকের ঘাড় একটু তেড়া ঠেড়া টাইপের আর কি, দাঁড়িয়ে গিয়েছে। বলছে, আবু বকর, একটা আবদার আছে। কি আবদার? বলছে, আপনি তো আমাদেরই রাষ্ট্রপ্রধান। এই দুজন কই যায় পেছন থেকে? এই তোমরা ওয়াজ শুনতে যদি মন না, তুমি মাহফিল আসছো কিসের জন্য এখানে? তুই বাইরে গিয়ে আইসক্রিম খাও, তোমাকে মানা করছে কে এখানে? হাদিস থেকে কথা হচ্ছে, আরো দু একজন উঠে যাচ্ছে, তো স্পষ্ট বেয়াদবি ছাড়া কিচ্ছু হতে পারে না, ঠিক কিনা বলো যুবক ভাইরা? পুরো বছরে একদিন আসছে যদি এক ঘন্টা ওয়াজ করতে না পারি মন খুলে, তাহলে তো আপনাদের বদনাম হবে, রাজবাড়ির বদনাম হবে। আর রাজবাড়ির বদনাম আমি চুল পরিমাণ সহ্য করতে পারবো না, ঠিক কিনা? খবরদার, একটা যুবক এবার ডান বাম হবে না, খবরদার মানা করে দিলাম। এবার আমার হাদিসটা মনোযোগ দিয়ে শুনবা। এবার দেখেন আমি বলি, আমার কথা শোনো, আমার কথা শোনো। এবার তিনি বলছেন বেতনটা কমায় দাও। যুবক বলছে হুজুর আপনি আমাদেরই তো রাষ্ট্রপ্রধান, বেতন কমাবো কেন? থাকেন না আপনার কাছে সব, রাখেন না আপনি। তো বলছে আমি যে বেতন বেশি নিব তোমাদের থেকে। ওখানে কে কথা বলছে? Who is this? Who is this? কথা বলছো কেন তুমি ভাই এখানে? প্রত্যেকটা কমিটির সম্মানিত ব্যক্তিরা এখানে বসে আছে, ওখানে মন খুলে কথা বলতেছো তুমি। তো বাসায় গিয়ে কথা বলবা তুমি, এখানে কথা বলছো কেন? ভাই আমি রাগী মানুষ না, আমি রাগী মানুষ না, আমি একদমই রাগী মানুষ না। কিন্তু আমি আজকে যে পরিবেশ দেখছি, দু একজন ইচ্ছা মতো কথা বলতেছে, দু একজন ইচ্ছা মতো উঠতেছে, এই পরিবেশ কুষ্টিয়াতে, ঝিনাইদহে, ফরিদপুরে, রাজাবাড়িতে আমি কখনো দেখি নাই। এটা ঠিক না। ঠিক না কেন? কারণ আমি তো হাদিস থেকে কথা বলছি। যদি আমি ফালতু কথা বলতাম, আপনারা উঠতেন কথা বলতেন, that's different. But আমি কি হাদিসের বাইরে কথা বলছি? আপনারা বলেন তো সবাই, আপনারা বলেন বলেন বলেন। খবরদার, this is my last warning. আমাকে আপনারা জাস্ট 12:30 পর্যন্ত, এখন বাজে হচ্ছে 12টা 7, 12:30 পর্যন্ত আমার হাদিসগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তারপরে যার যেখানে মন চায় যাবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? বলছে আপনি রেখে দেন সব বেতন, আমাদের কোনো আপত্তি নাই। বলছে তোমাদের বেতন আমি মেরে খাবো আর আল্লাহ আমাকে জাহান্নামের আগুনে পুড়াবে, এটা আমি আবু বকর কখনো চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না। সুবহানাল্লাহ। কয়েকটা টাকা, কয়েকটা মাত্র মুদ্রা, কয়েকটা মাত্র দিনার রাষ্ট্র থেকে মেরে খায় নাই। আর আমাদের দেশ, আমাদের দেশে বাটপার টাটপার নাই বা, সব আল্লাহওয়ালা কনফার্ম জান্নাতি না। আরে মিয়া নাই ধর, শুধু কি বাটপার চোর দিয়ে পুরো দেশটা ভরে গিয়েছে আজকে। সারা জীবন নর্তকীগিরি করে, নাচ গান গেয়ে মঞ্চে মঞ্চে পতিতাগিরি করে তারা সংসদে গিয়ে আলেমদের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার চেষ্টা করে আজকে। এবার আমি খুব খুশি হয়েছি, খুব ভালো হয়েছে। যত আলেমদের বিরুদ্ধে তোমরা করবা, তোমাদের সম্মান কেউ কখনো রাখতে পারবে না, ঠিক কি বলো যুবক ভাইরা? এক টাকাও তিনি মেরে খান নাই, সব টাকা রাষ্ট্রে দিয়ে দিয়েছেন। আচ্ছা বলেন, ইসলামের সবচেয়ে বীর বাহাদুর খলিফা নাম কি, কে বলতে পারে? মাশাআল্লাহ, এই তো এবার ঠিকঠাক আছে, এবার ঠিকঠাক আছে। বলেন নাম কি?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় নাম্বার খলিফা কে বলতে পারে? 2 নাম্বার খলিফা। উনি যখন রাষ্ট্রপ্রধান ছিলেন, উনি একবার জুমার মেম্বার দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। আমরা জুমার মেম্বারে দাঁড়িয়ে কি দেই যুবক ভাইয়েরা? খুতবা। আচ্ছা, আমার দিকে তাকান, আমার দেহে যে পোশাকটা আমি পরে আছি এটা কি পাঞ্জাবি না জুব্বা? এই তো পাঞ্জাবি না জুব্বা? একটু বুঝাই দেই। পাঞ্জাবি যেটা হয় কখনো হাঁটুর উপরে হয়, কখনো হাঁটুর নিচে হয়। যেটা হাঁটুর উপরে হয় this is called short panjabi, যেটা হাঁটুর নিচে হয় এটাকে বলা হয় লং পাঞ্জাবি। আর জুব্বা যেটা হয় দেখবেন একদম দুই পাশে ভাঁজ, গোলাকার জুব্বা, আর এটার লম্বা যায় হচ্ছে টাকনুর উপর বরাবর, this is called জুব্বা। তো আমি যা পরেছি কি জুব্বা না পাঞ্জাবি? জুব্বা। তো তিনি একটা জুব্বা পরে আছেন মেম্বারে দাঁড়িয়ে, জুব্বাটা অনেক লম্বা, একদম ঝুলে গিয়েছে নিচের দিকে। তো মাঝখান থেকে একজন যুবক দাঁড়িয়ে বলছে, অমর কি খবর, তোমার জুব্বা এত লম্বা কেন, তুমি কি রাষ্ট্রের টাকা মেরে খেয়েছো? নজবিল্লাহ নাই। ওমর ফারুক রাষ্ট্রের টাকা মেরে খাইতে পারে যুবক ভাইরা? বলো বলো বলো। তো দেখেন, রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, আপনি কি রাষ্ট্রের টাকা মেরে খেয়েছেন? কোনো রিয়াকশন নাই, ছোট্ট একটা মুচকি হাসি দিয়েছেন। তো ওমর ফারুকের সন্তান বলছে, এই ভাই তুমি বসো, তোমার জবাব আমি দিব যে আমার আব্বার জুব্বা লম্বা কেন। জবাব হচ্ছে এরকম, প্রত্যেক বছর রাষ্ট্র থেকে আমরা দুইটা জামা পাই, একটা আব্বা পায়, একটা আমি পাই। এবার যেই জামা আব্বা জান পেয়েছেন, আব্বার জামাটা শর্ট হয়ে গিয়েছে, পাঞ্জাবির মতো হয়ে গিয়েছে। একজন রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী যদি পাঞ্জাবির মতো জুব্বা পরে, এটা কি তার সঙ্গে যায় যুবক ভাইরা বলো? এটা কি তার সঙ্গে যায়? যায় না। তো তিনি চাইলে এই জাহান্নামের আগুনের ভয়টা কোথায়, এই মেসেজটা নেবেন, কারণ হাদিসের মূল মেসেজটাই হচ্ছে এইটা। উনি চাইলে কয়েক লাখ জামা কিনতে পারতেন, কিনতে পারতেন না হুজুর? কারণ পুরো রাষ্ট্রের সব টাকা তার হাতে। উনি কি করলেন জানেন? আহা, এই আব্দুল্লাহ এদিকে আসো, সন্তান তোমার জুব্বাটা নিয়ে আসো। নিয়ে আসছে, এটা অমরের জুব্বা, এটা আব্দুল্লাহর জুব্বা, দুইটা নিয়ে আসছে। দর্জি কোথায়? দর্জি আসছে। জাহাপনা কি আদেশ বলেন? বলছে আমার জুব্বাটা এবং আমার সন্তানের জুব্বাটা দুইটা ছিঁড়ে তালি লাগিয়ে আমার জুব্বাটা একটু লম্বা করে দাও। তালি লাগাও, তালি তালি, জোড়া লাগাও, জোড়া। কে জোড়া লাগাচ্ছে একটু ভাববেন। অর্ধ জাহানের প্রধানমন্ত্রী, আল্লাহু আকবার। তো তিনি চাইলে নতুন জামা কিনতে পারতেন, কেন কিনলেন না? উনি নিজেই বললেন, আমি চাইলে রাষ্ট্রের কয়েক কোটি টাকা মেরে খেতে পারবো, নতুন জুব্বা পরতে পারবো, দামি দামি জুব্বা পরতে পারবো, বাট আমার মাথায় আছে এই দিন দিন নয়, জাহান্নাম বলতে একটা দিন আমাদের জীবনে আসবে, আসবে, আসবে। ঠিক কিনা বলেন যুবক ভাই? ওই দিন আমি আগুনে পুড়তে চাই না, তাই আমি এক টাকাও মেরে খেতে পারি না। আর আমাদের দেশে রাস্তার কাজ পেয়েছে, রাস্তা উন্নয়ন করতে হবে, এমন পিচ দেয় রাস্তাতে, হাত দিলে পিচগুলো উঠে যায়।
সরকার থেকে বাড়ি দিয়েছে, বাড়ি করতে হবে, যেখানে দেওয়া লাগবে রড ওখানে বাঁশ দিয়ে রেখে দেয়। বাটপারে পুরো দেশটা ভরে গিয়েছে। তো আমার বিশ্বাস, যদি জাহান্নামের আগুনের ভয় সবার মাঝে ঢুকে যায়, এদেশে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, জেনা থাকবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, ধর্ষণ থাকবে না। ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবার হৃদয়ে জাহান্নামের আগুনের ভয়টা রাখার তৌফিক দান করুন। আমিন।